সর্দি, কাশি ও গলা ব্যথা, এই চারটি ঘরোয়া উপায়ে মিলবে ম্যাজিকের মতো আরাম। ঋতু পরিবর্তনের সাথে সাথে সর্দি, কাশি বা গলা ব্যথা এখন খুব সাধারণ একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ওষুধের পাশাপাশি আমাদের রান্নাঘরেই এমন কিছু উপাদান আছে যা এই সমস্যায় জাদুর মতো কাজ করে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো সর্দি কাশি দ্রুত আরাম পেতে ঘরোয়া কিছু সহজ উপায়। চলুন দেখে নেওয়া যাক।
প্রথমে নিন গরম পানি, লেবু আর মধু। এক গ্লাস গরম পানিতে আধা লেবুর রস আর 1 চা চামচ মধু মিশিয়ে খেতে পারেন। এটা গলা ব্যথা কমায়, কাশি কমায় আর রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। দ্বিতীয়টি হল বাষ্প নেওয়া। গরম পানির বাটিতে মাথা ঢেকে 5-10 মিনিট বসে শ্বাস নিন। নাক খুলে যাবে, শ্বাস নেওয়া সহজ হবে। চাইলে 1-2 ফোঁটা ইউক্যালিপটাস অয়েলও দিতে পারেন।
আসুন এবার দেখি আরও দুটি সহজ উপায়। তৃতীয়টি, আদা লেবু চা। পানিতে কয়েক টুকরা আদা ফুটিয়ে নিন, তারপর লেবু আর মধু যোগ করুন। এটা গলা ব্যথা কমায় আর কফ পরিষ্কার করতে সাহায্য করে। দিনে 1-2 বার খেতে পারেন। চতুর্থটি, লবণ পানি দিয়ে গার্গল করুন। এক গ্লাস গরম পানিতে আধা চা চামচ লবণ মিশিয়ে দিনে 2-3 বার গার্গল করুন। এটা গলা পরিষ্কার রাখে, প্রদাহ কমায় আর আরাম দেয়। আশা করি আজকের এই চারটি ঘরোয়া উপায় আপনাদের সর্দি কাশি সারাতে সাহায্য করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও সুস্থ থাকতে পারেন। এমন আরও স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।